মোবাইলটা দে।
এই চেহারা, এই চেহারা।
আরে এই আরে দেননি।
ওইটা না বেন দেখি।
এই হুম
চলো চলো
এই যে ফয়সাল ভাই, জীবনের কাস্টমার গুলো কাস্টমার হবে এরা গেরিতে লিগা দুই দুরা গেরিতে লিগা আটকে দেন।
এমনি তো ভাই একটা কাস্টমার জীবন দেয় না, ওটা রাজু দারুণ দিয়া রাজু দারুণ দেয়, কিন্তু রাত্রে সবচেয়ে উচ্চ কাটা আমি যাই
আমি ওয়াদা করলাম, আমার যদি আসলে
শাড়ি লেহেঙ্গা এদিকে আসেন, পূর্ণিমা বল করবেন, শাড়ি লেহেঙ্গার অফার এখানে আসেন।
আল্লাহ আমরা আল্লাহ ভাই, আল্লাহ তোমরা আমরা আশীর্বাদ, আমরা আল্লাহ দেয় তোমরা কম দিবে কম দিবে আলহামদুলিল্লাহ। সুন্দর আসেন না, এদিকে আসেন না, সাইলেন্ট এদিকে আসেন,
পূর্ণিমা শাড়ি লেহেঙ্গা এদিকে আসেন।
বড় সুরম কালেকশন বেশি আসেন
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। সকাল সময় চলে আসছি আপনাদেরকে প্রিমিয়াম অরিজিনাল জামদানি শাড়ির মধ্যে অফার দেওয়ার জন্য। বোন চলে আসছি। আপনারা হয়তো এই মুহূর্তে আমার কমেন্ট, আমার টাইটেল দেখে অনেকেই হয়তো একটা মানে কি বলবো যে অবাক হয়ে গেছেন যে ভাইয়া হৃদয় ভাই এটা কি বলতেছেন যে দুই আপনি পনেরোশো টাকায় জামদানি শাড়ি দিচ্ছেন। হ্যাঁ, এটা ঠিক শুনেছেন, hundred percent original Jamdani sari আপনাদের জন্য এখন থাকবে মাত্র পনেরোশো টাকা অফার। এটা দোকানে আসলেও পাবেন, এটা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে অর্ডার করলে পাবেন এবং হচ্ছে আপনি এটা দোকানে আসলে পাবেন। তো আমরা দেখানো স্টার্ট করে দিই অরিজিনাল জামদানি শাড়িগুলো যে কত কম প্রাইসে দিচ্ছে আজকে বোনদেরকে। স্টার্ট করে দিই দেখানো। হ্যাঁ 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 তুমি দেখাও, স্টার্ট করো, সমস্যা নেই।
আসেন, শাড়ি আছে, লেহেঙ্গা আসেন, বড় সড়ো কালেকশন বেশি আসেন,
হুম স্টার্ট করে ফেললাম বোন। আপনারা যারা লাইভ দেখতেছেন আমার একটু কমেন্ট করেন, একটু কোথা থেকে দেখছেন একটু জানান, আর বেশি করে লাইক আর লাভ দেন ইনশাল্লাহ। বেশি করে লাইক দিবেন, লাভ দিবেন আর শেয়ার করবেন ইনশাল্লাহ, উড়া শেয়ার করবেন।
আসেন দেখেন পছন্দের
একটু পরে সরাও, তাড়াতাড়ি খুলো, আর বোনের সবাই ওয়েট করতেছে। আহ সুরাইয়া নাজনীন আপু বলেছেন যে শুরু করেন। হ্যাঁ করতেছি বোন আমার, একটা মিনিট, এই যে কালেকশন গুলো দেখাবো এখন আপনাদেরকে, সব খুলে খুলে দেখাবো।
করেন
মাশাল্লাহ, জাস্ট চোখের মধ্যে লেগে থাকবে। দাঁড়াও একটা ধরো, আমি কথা বলবো তারপর শেষ করবা, ঠিক আছে? তারপর একটা দিয়ে যাবা। চোখের মধ্যে লেগে থাকবে, লেগে থাকবে না? লেগে কিন্তু এখনই আছে। দেখো কত সুন্দর লাগতেছে, কত সুন্দর লাগতেছে। দেখো এত সুন্দর পিওরের অরিজিনাল জামদানি শাড়ি আপনারা পনেরোশো টাকায় পাচ্ছেন। অবাক লাগতেছে ভাবতে, কিন্তু আপনি এখন অর্ডার করেন অনলাইনে, আপনি যখন অর্ডারটা কনফার্ম হবে তখন আপনি মানে নিজেকে নিজে বিশ্বাস করবেন যে হ্যাঁ ঠিক আছে, অফারটা ঠিক আছে, আমি পনেরোশো টাকা নিতে পারছি। নেক্সট কালেকশন দেখাও। এটা হচ্ছে ফুললি ব্ল্যাক। এটা কি কালার? পুরোটাই কালো কালার, অস্থির কালারটা, অসম্ভব সুন্দর কালো কালারটা মাশাআল্লাহ। দেখেন কি কালারটা দিলাম, দেখেন এটা একদম পিওরে ব্ল্যাক, কুচকুচে কালো কালার, একদম দেখার মতো কালার। এটা একদম গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে, মাল্টি মিনাকারি কাজ করা থাকবে, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি কাতান শাড়ি। এটা দেখেন, ইয়া সরি জামদানি শাড়ি। এটা হচ্ছে বাঙ্গি গোল্ডেন কালার। এই রেড কালারটা দেখাও, রেড কালারটা আরো সুন্দর, রেড কালারটা আরো সুন্দর। এটা টকটকে সিঁদুর লাল। ওরে বাবা রে বাবা, লালটা তো চমৎকার রে, সেই সুন্দর রে কালারটা।
একদম নতুন বোর জন্য, একদম নতুন বোর জন্য
নতুন বউর জন্য না, বউকে তো টস টস লাগবে, দেখার মতো লাগবে ইনশাআল্লাহ শাড়ি পরলে।
মেকআপ লাগবে না, এমনি সুন্দর লাগবে।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখাও।
যদি কালো হয়, বউ তো বলে, সবাই বলে কালো, কিন্তু কালো হলেও ভালো লাগে।
হ্যাঁ ফুটে থাকবে না। হ্যালো জামদানি শোরুমে আইনিয়া, এটা আরো সুন্দর এটা। হ্যাঁ মাশাআল্লাহ, এটা আরো সুন্দর। দেখেন কি করছে। এসকে শাকিল বলছেন যে just wow, thank you, thank you আপনাকে। আপনি ভাবির জন্য এটা নিয়ে যাবেন ইনশাআল্লাহ, অবশ্যই নিয়ে যাবেন। ভাইয়া এগুলো কি সুতি না বোন, এগুলো হচ্ছে জামদানি শাড়ি, রেশম জামদানি শাড়ি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা অফারে। আমি প্রাইসও বলে দিলাম, আগে আগে প্রাইস বলে দিয়েছি, সব বলে দিয়েছি, আপনারা এখন অর্ডার করেন। ভাইয়া রয়্যাল ব্লুর মধ্যে দেখান, দেখাবো। এই যে রয়্যাল ব্লু বলার সাথে সাথেই হাজির, এই যে নেন
একদম হাতে চলে আসছে লাইফটা একদম ভাইয়া একটা খাইতে নিয়ে নিন,
একদম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিয়ে নিবে এক দেখায়, আসলে এটা দেখার মতো শাড়ি এগুলা।
একটা হবে না, আপনার দোকানে আসতে আপনি অনলাইনে শুধু অর্ডার করেন।
আহ দীপক আপু হ্যাঁ বলেছেন যে সিলেট থেকে দেখতেছি, আলহামদুলিল্লাহ বল, অনেক ধন্যবাদ বোন। সিলেট থেকে দেখতেছেন অবশ্যই, ওটা নিয়ে আসো, পাও দিয়ে না। সিলেট থেকে দেখতেছেন, অনেক ধন্যবাদ। একটা শাড়ি যদি আপনি নিয়ে নিতে পারেন আপনি নিজেকে ধন্য মনে করবেন। কারণ হচ্ছে কি জানেন, কারণ হচ্ছে এই শাড়িগুলো হচ্ছে সব থেকে দামি এবং আনকমন কোয়ালিটি ফুল। আমরা আপনাদেরকে হয়তো অফার দিচ্ছি, কিন্তু এত কমে আপনি কোথাও থেকে পাবেন না, কোথাও থেকেও আপনি এত কম প্রাইসে পাবেন না ইনশাল্লাহ। Hundred percent premium original Jamdani sari, যেটার দাম চার থেকে পাঁচ হাজার টাকা, ওইটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা অফার।
পনেরোশো টাকা।
আপনি এক্ষুনি অর্ডার করেন।
এক্ষুনি অনলাইনে অর্ডার করে ফেলেন, এক্ষুনি অনলাইনে। শর্ট করবো, এটা তো সেই। হ্যাঁ ভাইয়া, অনলাইনে অর্ডার করলে আপনারা রিপ্লাই দেন না, হ্যাঁ দিবে বোন, আপনি ফোন দিবেন, প্রতিটা নাম্বারে ফোন দেন, হ্যাঁ নিচের নাম্বারগুলোতে ফোন দেন, আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
নিচের নাম্বারে নিচের নাম্বারে
এই শাড়িটা কিন্তু আরো সুন্দর রে,
দেখেন, এই যে লাল, আরো একটা লাল দেখাচ্ছি এখন।
দেখাও,
সাহস আছে
লাল কালার অনেক সুন্দর। আমার ছোট ভাই কেমন আছো? ঠিক আছে, ব্রেকফাস্ট করছো ছোট ভাই? ব্রেকফাস্ট করতেছি আর আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, ঠিক আছে। আহ সুমান চৌধুরী আপুকে বলছি, হ্যাঁ হ্যাঁ দেখাও, এটা ম্যাজেন্ডা কালার।
ভালো লাগে দেখেন,
আই হ্যাঁ রে, ম্যাজেন্ডাটা আরো সুন্দর, এটা কি করছে দেখেন, রেশম জামদানি শাড়ি, রেশম জামদানি শাড়ি সব থাকবে পনেরোশো টাকা আপনাদের জন্য।
তো ভালো লাগে খাইতেছ না তো বয়স খাইতেছি না।
এত কমে কিভাবে দিচ্ছেন আপু? এটা হচ্ছে ভালোবাসা, আপনাদের প্রতি ভালোবাসা আছে বিধে আপনাদেরকে কমে দিতে পারতেছি। ভালোবাসা যদি আপনাদের প্রতি না থাকতো এত কমে দিতাম না। কারণ একটা শাড়িতে যদি হাজার বারোশো টাকা লাভ না করে অন্যান্য দোকানদার চলে না, কিন্তু আমরা আপনাদেরকে মনে করেন পার পিস শাড়িতে হয়তো একশো টাকা লাভ করে দিই, কারণ আমাদের সেল প্রচুর হয়। আপনারা অনেক আসেন আমাদের শোরুমে আসেন, আপনারা প্রত্যেক দিন আমার মনে হয় যে দুই তিন হাজার টাকা পিস সেল হয়। তো দুই তিন হাজার পিস যদি একশো টাকা লাভ করলে না বোন, এত লাগে না বোন। আমরা দরকার নেই ওই যে বাইরের মানুষের মতো একটা শাড়িতে হাজার পনেরোশো টাকা আপনাদেরকে ঠকাবো। দাও, এটা সুন্দর, এই শাড়িটা সুন্দর, এটা কালারটা হচ্ছে কি কালার? জাম কালার। সব পনেরোশো টাকা আজকে যা আছে লাইভের মধ্যে। হ্যাঁ
ভিউয়ার্স দেখতেছি দুশো পাঁচ দুশো সাত দশের বেশি উঠে না,
মাশাআল্লাহ, সকাল না ঘুমায়
এক হাজার প্লাস হবে না বিকালে।
বিকালে। দেখো
কিন্তু এত
এটা হচ্ছে, এটা কালারটা হচ্ছে নিবি, এটা কালারটা হচ্ছে জলপাই, জলপাই কালার, খুব সুন্দর কালার, অনেক আনকমন কালার।
জানি তো
কথা বলে অনেকে।
শোনো, এই কালারটার কথা অবশ্যই সবাই বলবে, কারণ এই কালারটা স্ট্যান্ডার্ড কালার। এটা হচ্ছে মার্জিত, এই কালার, এই কালারগুলোর মধ্যে মাধুর্য আছে, কালারগুলোর মধ্যে মাধুর্য আছে।
এই যে এটারই একটা কালার, এই যে এটারই একটা কালার, এই যে সেম ডিজাইনের একটা কালার।
হ্যাঁ দেখাও, দেখো ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর। আসলে আমার কাছে প্রত্যেকটা শাড়ি আজকে ভালো লাগতেছে, ইনশাল্লাহ আশা করি বন্ধুদের কাছে ভালো লাগবে।
ওইগুলো দাও, এই তো করে দেবো।
পড়াইতে পারবেন।
দেখাও দেখো দেখাও আর দেখো।
আমি একটু চা খাবো না?
হুম
কাস্টমার খালি চার কথা কবে।
হুম
আরে বড়া লাইভে তো খানা চালাচ্ছে, খানাটা বন্ধ কর
এটা কি রয়্যাল ব্লু?
রয়্যাল
না কেন তিন দিন এখন মানুষ মরে।
ভাই
এটা হচ্ছে রয়্যাল ব্লু প্লাস এটার মধ্যে টার্সেল লাগানো থাকবে। এটা অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি বোন। সব পনেরোশো টাকা, সব পনেরোশো টাকা। এই আমার এক বোন মেরুন কালার দেখবে, মেরুন দেখাও। এক বোন বলছে মেরুন কালার দেখবে, ভালো মেরুন কালারটা দেখাও। এটা ম্যাজেন্টা ছিল আর এটা হচ্ছে লাল নাকি?
মেরুন
হ্যাঁ এটা লাল, মেরুন কালার পরে দেখাও তুমি, এরপরে মেরুনটা দেখাও, এটা লাল কালার। হুম সুন্দর, মেরুন দেখাও এবার, মেরুন নিচে আছে, পাইছো? মেরুনটা বাইর করে তুমি লালের নিচে, পিঙ্কের উপরে লালের নিচে। হ্যাঁ এটা এটা, হ্যাঁ এটা এটা যে টান দে, তাহলে মেরুনটা দেখা।
দুই নাম্বার রেখে দিল আর পিস
হ্যাঁ দাও, প্রাইস থাকবে প্রতিটার প্রাইস পনেরোশো টাকা। এটা হচ্ছে মেরুন, অরিজিনাল মেরুন কালার কিন্তু এটা, এটা টকটকে সুন্দর না, কত নিয়ে হোক অর্ডার আসছে। হুম ভাই যেটা অর্ডার আসছে ওটা দিয়ে দেন, অর্ডার যেগুলো আসতেছে দিয়ে দেন, এগুলো দামি জিনিস।
এটা রেড কালার।
আহ খয়েরি কালার আছে, এই বোন আমি খয়েরি কালার দেখাইছি। হ্যাঁ
ভাই আপনার হাতেরটা
আমি খয়েরি কালার দেখাইছি, আপনার যেটা ভালো লাগতেছে নিয়ে নেন। ভাইয়া শাড়ি শাড়ি ব্যাক সাইড দেখাবেন? আচ্ছা ব্যাক সাইডটা দেখা দিও তো, একদম পিটানো কাজ। ওটা দামি জামদানি শাড়ি বোন আমার, এটা দাম হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা পনেরোশো টাকা ইচ্ছাকৃত ভাবে আপনাদের অফার দিচ্ছি এক্ষুনি, অর্ডার করেন।
এই যে দেখেন, এই যে এই যে শাড়ি পুরো অল ওভার কাজ করা,
হুম আলাদা কাজ। এবার ব্যাক সাইডটা দেখান।
পুরো শাড়ি অল ওভার।
হুম আরে ভাই একটু ব্যাক সাইড দেখান। হ্যাঁ এটা ব্যাক সাইডটা দেখবেন, মানে ভুলে যদি উল্টা পাটটাও পরে ফেলে কেউ বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না যে আপনি কোন সাইডটা পড়ছেন।
আল্লাহ হাফিজ।
এই যে দেখেন, এই যে একটা লাল, আজকের ভিডিওতে লালটাই মনে হয় বেশি দেখাচ্ছি না।
আমার লাইফ মজা ভাই।
নতুন বউদের জন্য, এখন তো বিয়ের সিজন, আর ভিডিওর জন্য দোয়া করবেন যাতে
দেখাও ভাই, ডার্ক মেরুন দেখান আপু। কালচে মেরুন দেখাবো না, দেখাচ্ছি। এই মেরুনটা দেখাও তো। এটা ছিল ম্যাজেন্ডা। হ্যাঁ, এত কমে কিভাবে দিচ্ছেন আপু? আমরা দেখেন, আমি প্রথমেই বলে দিছি, আমি এখন আর বলবো না ইনশাল্লাহ। আবার বলতে যদি শুনতে চান তা আমার আবার রিপিট করতে হবে আর কি। বোন দেখেন, আমি যদি মানে আমরা যদি এই শাড়িটার মধ্যে পনেরোশো টাকা লাভ করতাম, যে পনেরোশো টাকা লাভে লাগাবো, বিক্রি করবো, তাহলে এই শাড়িটার দাম হতো তিন হাজার টাকা। এটা হ্যাঁ, এটা আপনি বাজারে মার্কেটে যে কোনো জায়গায় যাবেন তিন হাজার টাকা দিয়ে কিনতে হবে মিনিমাম, কারণ ওরা আপনাদেরকে এক হাজার পনেরোশো টাকা কমে লাভে দিবে না। আর আমরা কি, আমরা হচ্ছে পার পিসে একশো টাকা লাভ হলেই আলহামদুলিল্লাহ।
আমরা দিচ্ছি একদম
কারণ হচ্ছে কি জানেন, আমরা তো প্রত্যেকদিন অনেক সেল করি।
দুই এক দেড় হাজার পিস সেল করি, এই জন্য আমরা যদি এক দেড় হাজার হিসাব করেন আপনি একশো করে লাভ করলে কত টাকা আসে, তাহলে তো আমাদের আর দাম নেই।
হ্যাঁ, তো এক দেড় হাজার পিস যদি অনেক লাভ হয়ে যায়। তো মানুষ, আর অন্য মানুষ তো মনে করে পাঁচটা ছয়টা থেকে বেশি বিক্রি করতে পারে না, তো ওদের লাভ করতে হয়।
সারাদিনে বিক্রি করে চার পিস, তার মধ্যে চার পিস বিক্রি করি না, এই জন্য আমাদের লাভটা কম হলেও আমাদের পোষায় যায়।
হ্যাঁ, এই জন্যই আমরা কমে দিতে পারি। তাহলে একটা কথা মাথায় রাখবেন, আমরা কখনো আপনাদেরকে ঠকাতে আসি নাই, আপনাদেরকে জিগাতে আসছি, ইয়া জিতাতে আসছি ইনশাল্লাহ।
শুধু এই জামদানি শাড়ি না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই এরকম ডিফারেন্স লাভ হয়।
ব্ল্যাকটা দেখাবো, ওই ব্ল্যাকটা কি ওয়াশের?
ব্ল্যাকটা দামি
ওই ব্ল্যাকটা আরো দামি। ওই চেয়ারের মধ্যে যে ব্ল্যাক কালারটা দেখছেন, ওইটার প্রাইস হচ্ছে কত? এটার দাম
দিয়ে দিলাম,
ওই দিয়ে দেন, দেন আচ্ছা পনেরোশো দিয়ে দিই, দিয়ে দেন যান আপনি।
আপনার মনে অনেক ভালো লাগছে ব্ল্যাক শাড়িটা না?
আচ্ছা যাক, যেহেতু চাইছে শাড়িটার দাম বেশি, শাড়িটার দাম বেশি, পনেরোশো দিয়ে দিলাম যান।
যান আপনার কথা মতো এই শাড়িটা দুই হাজার টাকা ছিল, কিন্তু আপনার জন্য এই নন
হৃদয় ভাইয়ের কাছে বলছেন, আমি কি আর আপনার রিকোয়েস্ট না না করতে পারি বলেন?
না করতে পারবো আমরা, আমরা না করবো
যান দুই হাজার টাকা দিয়ে দেন, দিয়ে দিলাম, পনেরোশো পনেরোশো টাকা অফার দিয়ে দিলাম, নিয়ে নেন।
না, এটা পনেরোশো দিয়ে দিলাম শুধু আপনার জন্য।
হ্যাঁ,
আপনি বলছেন একটা কথা, এই জন্য অর্ডার করে ফেলেন এখনই,
পরে পাবেন না কিন্তু,
না পরে কিন্তু এটা আসলে দুই হাজার, এটা কিন্তু দুই হাজার।
এগুলো শেষ হয়ে যাবে।
এই এক পিস শাড়ি আপনার জন্য শুধু বলছেন দেখাইতে জন্য দেখাই দিই।
তাড়াতাড়ি অর্ডার করতে হবে, না হলে শেষ হয়ে যাবে।
শাড়িটা আমার থেকে দেখাবেন।
নাও ওটা দিয়ে দাও, ওখানে ওখানে যা, নিয়ে ওখানে নিয়ে যাকে নিয়ে দিবে, ওখানে নিয়ে যাকে নিয়ে দিবে।
এ মারুফ ভাই,
কোথায় খুলো, তুমি খুলো, এটা গ্রিন। ভাইয়া আমি কিভাবে অর্ডার দিব?
নিচের নাম্বারে ফোন দেন, আপনার উপর নাম্বার ব্যস্ত থাকলে নিচের নাম্বারে ফোন দেন। নিচের নাম্বারে বসে রয়েছে আমার এখানে লোক,
উপরে যা, একটা একটা কাপ চালো, যা
আমার এখানে বসে রয়েছে অনেক লোক, অর্ডার করার জন্য বসে রয়েছে।
উপরে যা, যেহেতু আয়াপার সাথে একতলা।
অর্ডার কিভাবে দিব?
বলছি বলে রাখো, অর্ডার করার জন্য আমাদের ক্যাপশনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করেন। ভাই
আরেকটা সুন্দর কালার দিচ্ছি এখন, অ্যাশ কালার।
কেউ কি কেউ টা কি বলছেন বুঝি না আমি। কেউ কেউটা স্ক্রিনশট দিচ্ছি,
যদি আমার কত
কেউটা কি আবার
বডি দাও না
কি বলো, বলো তুমি বলো।
বলা ভালো।
অ্যাশ কালার এটা, হ্যাঁ।
বলা
এই শাড়ির ক্ষেত্রে এত কথাও বলতে হয় না, এগুলো দেখার সাথে সাথেই অর্ডার করে ফেলে, মানে এগুলো দামি শাড়ি।
এই যে দেখেন কিভাবে বিক্রি বিক্রি আছে শাড়ি, দেখেন অর্ডার অলরেডি হয়ে গেছে।
আসলে অর্ডারের জন্য আমাদের অনলাইন লোক আসছে তো, সবাই শাড়িগুলো নিয়ে দিয়ে দিয়ে দিচ্ছে, যারা যারা যেটা অর্ডার করতেছে দিয়ে দিচ্ছে। তো বোন আমি এটাই বলতেছি যে বোন, যারা আপনি পছন্দ হয়ে গেছে যেটা, এক্ষুনি দ্রুত অর্ডার করেন। শাড়ি আছে প্রচুর আছে, কিন্তু দ্রুত অর্ডার করেন।
হলুদ কালার দেখেন প্লিজ, যে আছে তো
ভাইয়া সাউন্ড কি হচ্ছে? হলুদ কালার দেখান প্লিজ। হ্যাঁ দেখাচ্ছি বোন, হলুদটা দেখাও।
দেখাও দেখাও।
এই হলুদটা যদি লাগে নিয়ে নেন, এক্ষুনি অর্ডার করে ফেলেন। হলুদটা যদি লাগে, এটা সুন্দর, হলুদ কালারটা অনেক সুন্দর, হলুদ কালারটা অনেক সুন্দর, অনেক আনকমন, তাড়াতাড়ি করে অর্ডার করেন। ডিপ টাইম, ডিপ টাইম কালারটা, ডিপ টাইম কালারটা, ডিপ টাইম কালার মানে বুঝি নাই বোন। না এটা গ্রিন।
এটা গ্রিন কালার, মাশাআল্লাহ। একটু ঠান্ডাও লাগছে, আবার সুন্দর মতো লাইটটা করতে হচ্ছে। চেনা বোন তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, নাহলে পাবেন না। তাড়াতাড়ি অর্ডার করেন। এটা সুন্দর, এটা কালারটা পিঙ্ক, লাইট পিঙ্ক কালার, মার্জিত কালার। এই দেখেন অনলাইনে সব, সরি অর্ডার আসছে সব অনলাইনে। সাইড সাইড করে ব্লুটা রাখেন, ওইটা কি সোল্ড না, সব কালার আছে বোন, ব্লুটা চাইলে নিতে পারবেন। আর সব অনেক আছে, নিয়ে তাতে অর্ডার করেন, তা নিতে পারবেন তাহলে। সরি মাশাআল্লাহ, দেখাও। এটা হচ্ছে ম্যাজেন্ডা, এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর কালার, এটা অনেক আনকমন ম্যাজেন্ডাটা। কি ভাইয়া? হুম দাও দাও, এটা দাও। এটা জাম কালার, এটা জাম মেরুন আর কি বলতে পারেন, জাম পার্পল বলতে পারেন, জাম মেরুন বলতে পারেন। প্রতিটার সাথে কি ব্লাউজ পিস থাকবে রে? হ্যাঁ, ব্লাউজ পিস থাকবে প্রতিটার সাথে,
রানিং আছে প্রত্যেকটা শাড়ি
রানিং এ আছে না? ঠিক আছে,
মানে তেরো হাত, অনেকেরই হবে দশ পিস।
আলহামদুলিল্লাহ। মানে যারা শাড়ি বড় করতে চান ব্লাউজ পিস কাটবেন না, কুচি বেশি চান আর কি। দেখান, এটা রেড এর মধ্যে শাড়িটা সুন্দর আছে, এটা অনেক সুন্দর। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, রিল্যাক্স, তোমরা এরকম করো না, শাড়ি অনেক আছে।
এই যে এই যে লালটা সেম একটা কালো, এই যে
দেখাও, সুন্দর করে নাও যাতে সব প্রত্যেকটা বোন নিতে পারে, ইনশাল্লাহ নিতে পারবে। শাড়ি অনেক কালেকশন আছে। এই ব্লাউজ পিস রানিং এ না, ব্লাউজ পিস দেওয়াই আছে, টান দাও আরো, টান দাও, আমি ব্লাউজ পিসটা দেখাই, টান দাও আর টান দাও। এই যে এই যে ব্লাউজ পিসটা বের হয়েছে, দেখছেন,
এই যে কর্নার সেন্টার দেওয়া আছে, অনেকটা মিশে দেন। এই যে এই যে কর্নার সেন্টার লাস্টের মাথায় দেওয়া আছে,
একদম লাস্টের মাথায় দেওয়া আছে। হুম, সহজ সহজ করে দিলাম।
সহজ করে দিলাম।
এই দেখেন শাড়ি অনলাইনে নেওয়ার জন্য সবাই দেখছেন কারাকারি করতেছে, সবাই
আপনারা সবাই উপরের নাম্বারে যোগাযোগ করেন তো, নিচের নাম্বারে যোগাযোগ করবেন তাহলে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আপনারা যেটা চাবেন ওটাই পাবেন।
দোকানে গেলে কি পাবো? হ্যাঁ বোন, দোকানে আসলে পাবেন, দোকানে আসলেও পাবেন, অনলাইনেও পাবেন, কিন্তু অনলাইন তাড়াতাড়ি অর্ডার করেন তাহলে পেয়ে যাবেন এক্ষুনি।
মাশাআল্লাহ। তো অর্ডার করে ফেলেন, দেরি করেন না, দেরি করলে আপনার লস, আমার কিছু না, আরেকজন ঠিকই নিয়ে যাবে। আপনি অর্ডার করবেন যত দ্রুত আপনি পেয়ে যাবেন আপনার কালেকশনটা তাড়াতাড়ি। এই শাড়ির দাম অনেক, কিন্তু আমরা দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকা অফার। এটা রয়্যাল ব্লু, রয়্যাল কালার, যে চান এটা নিবেন, অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা অফার। ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস প্রত্যেকের সাথে থাকবে। আসসালামু আলাইকুম।